আকস্মিক তিনি বললেন যে আকস্মিক মৃত্যু এটা পাপীর জন্য আফসোসের কারণ আর মুমিনের জন্য নিষ্কৃতির কারণ। এর মানে হলো কোনো ব্যক্তি পাপী যদি হয় তাহলে তার জন্য এটা আফসোস হয়ে যাবে, কারণ এই মৃত্যু তার জন্য ভালো কিছু ডেকে আনবে না মন্দ ছাড়া। কারণ সে গুনার মধ্যে থাকতে পারে, জিনার মধ্যে থাকতে পারে, চোরি কিংবা ডাকাতির মধ্যে, অন্যায় কিংবা জুলুমের মধ্যে, আরো বিভিন্ন ধরনের গুনাহে জড়িত থাকতে পারে। এই গুনাহের মধ্যে আমার মুসলমান বন্ধুগণার মৃত্যু হলো এই দুনিয়ার মধ্যে মুমিনের জন্য। মুমিন বান্দা যারা এই দুনিয়ার জমিনে, ওই বান্দার জন্য নিষ্কৃতি লাভের কারণ। সমস্ত দুঃখ এবং কষ্ট থেকে মানুষগুলো তারা মৃত্যুর মাধ্যমে দুনিয়ার যাবতীয় কষ্ট, দুঃখ, বেদনা, সমস্ত দুঃখ বেদনা থেকে, এই কোলাহল জিন্দেগি থেকে মুমিন বান্দা সে নিষ্কৃতি লাভ করে।
এবং কষ্ট থেকে মানুষগুলো তারা মৃত্যুর মাধ্যমে দুনিয়ার যাবতীয় কষ্ট, দুঃখ, বেদনা, সমস্ত দুঃখ বেদনা থেকে, কোলাহল জিন্দেগি থেকে মুমিন বান্দা সে নিষ্কৃতি লাভ করে।
তাহলে দুনিয়ার মৃত্যু হলো অনিবার্য একটা সত্য বিষয়, কিন্তু আকস্মিক মৃত্যু, হঠাৎ মৃত্যু, যা মানুষকে যে হঠাৎ মৃত্যু কখনো গ্রাস করে ফেলে, ধরে ফেলে, হঠাৎ করে যদি কোনো মৃত্যু চলে আসে এটা হলো খারাপ জিনিস।
কিন্তু আকস্মিক হঠাৎ মানুষকে যে হঠাৎ গ্রাস করে ফেলে, ধরে ফেলে, হঠাৎ চলে আসে, এটা হলো খারাপ জিনিস।
হঠাৎ মৃত্যু থেকে, আকস্মিক মৃত্যু, অনাকাঙ্ক্ষিত মৃত্যু থেকে আল্লাহর পয়গাম্বর তিনি দোয়া চেয়ে দোয়া করেছেন, ফানাহ চেয়ে সব সময় আল্লাহর পয়গাম্বর তিনি দোয়া করতেন, আর তিনি উম্মতদেরকে দোয়া করতে উৎসাহিত করেছেন।
হঠাৎ মৃত্যু থেকে, আকস্মিক মৃত্যু, অনাকাঙ্ক্ষিত মৃত্যু থেকে আল্লাহর পয়গম্বর তিনি দোয়া দোয়া করেছেন, পানাহ চেয়ে সব সময় আল্লাহর পয়গম্বর তিনি দোয়া করতেন, আর তিনি উম্মতদেরকে দোয়া করতে উৎসাহিত।
আল্লাহর পয়গাম্বরের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এই দুনিয়ার জমিনের মধ্যে যেই মানুষগুলোর আকস্মিক মৃত্যু হয়ে যায়, আকস্মিক মৃত্যুটা মুমিনের জন্য মুমিনের জন্য নিষ্কৃতির কারণ এবং আকস্মিক মৃত্যুটা পাপীর জন্য আফসোসের কারণ।
আল্লাহর পয়গম্বরের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এই দুনিয়ার জমিনের মধ্যে যেই মানুষগুলোর আকস্মিক মৃত্যু হয়ে যায়, আকস্মিক মৃত্যুটা মুমিনের জন্য মুমিনের জন্য নিষ্কৃতির কারণ এবং আকস্মিক মৃত্যুটা পাপীর জন্য আফসোসের কারণ।
আকস্মিক তিনি বললেন যে আকস্মিক মৃত্যু এটা পাপীর জন্য আফসোসের কারণ আর মুমিনের জন্য নিষ্কৃতির কারণ।
আকস্মিক তিনি বললেন যে পাপীর নিষ্কৃতির কারণ।
এর মানে হলো কোনো ব্যক্তি পাপী যদি হয় তাহলে তার জন্য এটা আফসোস হয়ে যাবে, কারণ এই মৃত্যু তার জন্য ভালো কিছু ডেকে আনবে না মন্দ ছাড়া।
এর মানে হলো হয়ে যাবে, কারণ এই তার জন্য ভালো কিছু ডেকে আনবে না মন্দ ছাড়া, কারণ সে গুনার মধ্যে থাকতে পারে, জিনার মধ্যে থাকতে পারে, চোরি কিংবা ডাকাতির মধ্যে, অন্যায় কিংবা জুলুমের মধ্যে,
কারণ সে গুনার মধ্যে থাকতে পারে, জিনার মধ্যে থাকতে পারে, চোরি কিংবা ডাকাতির মধ্যে, অন্যায় কিংবা জুলুমের মধ্যে, আরো বিভিন্ন ধরনের গুনাহে জড়িত থাকতে পারে।
জড়িত থাকতে পারে।
এই গুনাহের মধ্যে হঠাৎ করে যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আগুনে পুড়ে যদি মারা যায়, অথবা সে যদি পানির মধ্যে ডুবে যদি মারা যায়, লঞ্চ অ্যাক্সিডেন্ট হয়ে, নৌকা ডুবি হয়ে যদি সে মারা যায়, অথবা পাহাড় ধসে যদি মারা যায়, বিল্ডিং ধসে যদি মারা যায়, রানা প্লাজার মতো এমন করে সে যদি মারা যায়, ওই ব্যক্তি আর সে গুনাহ থেকে তাওবা করার সুযোগ পায় না, সে সুযোগ কখনো পায় না।
এই গুনাহের মধ্যে হঠাৎ অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আগুনে পুড়ে যদি মারা যায়, অথবা সে যদি পানির মধ্যে ডুবে যদি মারা যায়,
এই জন্য এই ব্যক্তির জন্য আকস্মিক মৃত্যুটা আফসোসের কারণ। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকস্মিক মৃত্যু থেকে পানা চাইতে বলেছেন, দোয়া করতে বলেছেন, উৎসাহ তিনি দিয়েছেন আমাদেরকে যাতে আমরা দোয়া করি। কারণ হলের বিশেষ কারণ হলো, যত বড় বুজুর্গ ব্যক্তি হন না কেন, মমিন ব্যক্তিও যদি হয় না কেন, ওই মমিন ব্যক্তিও কোনো কোনো সময়ের মধ্যে গাফলতির মধ্যে থাকতে পারে। স্বাভাবিক বিষয়, সে কোনো কাজে গাফলতির মধ্যে থাকতে পারে, গাফিল হয়ে যেতে পারে। যেই মুহূর্তে গাফিল হয়ে গেল, আল্লাহ না করুন ওই সময় সে যদি মৃত্যুবরণ করে যায়, এজন্য আল্লাহর পয়গম্বর বললেন, সমস্ত মানুষ যেন উম্মতে মুহাম্মদী যেন সে সব সময় দোয়া করে। কারণ যত বড় সে অলি হোক, গৌস কুতুব হন না কেন, একটুখানি সময়ের জন্য গাফিল হওয়া এটা অস্বাভাবিক নয়, এটা স্বাভাবিক বিষয় যে মুমিন ব্যক্তিও মাঝে মধ্যে সে গাফলতির মধ্যে পড়ে যেতে পারে। এজন্য আল্লাহর পয়গাম্বর বলেছেন, তোমরা আকস্মিক মৃত্যু থেকে সব সময় ফানা চাও, এটা বড় ভয়ঙ্কর জিনিস, এটা পাপীকে তাওবার কোনো সুযোগ দেয় না। কারণ আপনার যদি জ্বর হয়, আপনার ক্যান্সার যদি হয়, প্যারালাইজ যদি হয়, এরকম বড় বড় যে সমস্ত রোগ আছে এগুলো যদি হয়, তাহলে আপনার ভিতরে আপনি লক্ষ্য করবেন, সামান্য একটা জ্বর হলে আমরা কি পরিমাণ আতঙ্কে থাকি, ভয়ের মধ্যে থাকি।
আপনার যদি জ্বর হয়, ক্যান্সার যদি হয়, প্যারালাইজ যদি হয়, এরকম বড় রোগ আছে, এগুলো যদি হয়, তাহলে আপনার ভিতরে আপনি লক্ষ্য করবেন সামান্য একটা জ্বর আমরা কি পরিমাণ আতঙ্কে থাকি, ভয়ের মধ্যে থাকি।
এই সময় আর গুনাহ করার কোনো মেজাজ থাকে না।
এই সময় আর গুনাহ করার কোনো মেজাজ থাকে না।
এই সময় কিভাবে সে আল্লাহকে ডাকবে, আল্লাহকে কেমনে সে খুশি করবে, সব সময় সে আল্লাহ ডাকে।
এই সময় কিভাবে সে আল্লাহকে ডাকবে, আল্লাহকে সব সময় সে আল্লাহ।
আর যে ব্যক্তির ডাক্তাররা সিদ্ধান্ত দিয়ে দেন যে তার কোনো অপারেশন হবে অথবা তার আর হায়াত বেশি দিন নাই, এই ব্যক্তি সে কখনো গুনাহ করতে পারে না, সে তো সব সময় আল্লাহকে ডাকে।
আর যে ব্যক্তি ডাক্তাররা সিদ্ধান্ত দিয়ে দেন যে তার কোনো অপারেশন হবে অথবা তার হায়াত বেশি দিন নাই, এই ব্যক্তি সে কখনো গুনাহ করতে পারে না, সে তো সব সময় আল্লাহকে ডাকে।
তাহলে এই জ্বরের মাধ্যমে বা রোগের মাধ্যমে অসুখের অসুস্থতায় সে যদি মারা যায়, তাহলে তিন দিন পাঁচ দিন বা এক মাস অসুস্থ থাকার কারণে এই সময়টা ওই বান্দা তার জীবনের সব গুণাগুলো স্মরণ করে করে সে আল্লাহর কাছে তাওবা করে মাফ চায়।
তাহলে এই জ্বরের মাধ্যমে বা রোগের মাধ্যমে অসুখের অসুস্থতায় সে যদি মারা যায়, তাহলে তিন দিন পাঁচ দিন বা এক মাস অসুস্থ থাকার কারণে এই সময় বান্দা তার জীবনের সব স্মরণ করে করে সে আল্লাহর কাছে তওবা করে মাফ চায়।
আর হঠাৎ যদি মৃত্যু হয়ে যায়, গুনাহগার পাপী নাফরমানের গাড়ি চালানো অবস্থায়, গাড়ি চড়া অবস্থায় অ্যাক্সিডেন্ট করে যদি মারা যায়, তাহলে সে তো আর তাওবার সুযোগ পায় না।
আর হঠাৎ যদি মৃত্যু হয়ে যায়, গুনাহগার পাপী গাড়ি চালানো অবস্থায়, গাড়ি চড়া অবস্থায় করে যদি মারা যায়, তাহলে সে তো তাওবার সুযোগ পায় না।
এজন্য আল্লাহ রসুল বলেছেন, আকস্মিক মৃত্যু থেকে সব সময় তোমরা ফানা চাইবা, এ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবা।
এজন্য আল্লাহ রাসূল বলেছেন, আকস্মিক মৃত্যু থেকে সবসময় তোমরা পানা চাইবা, এ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবা।
আল্লাহ রসুল তিনি নিজেও দোয়া করতেন।
আল্লাহ রাসূল তিনি নিজেও কি দোয়া?
কি দোয়া আল্লাহ রসুল করেছেন?
আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর আমাদেরকে দোয়া শিক্ষা দিলেন আকস্মিক মৃত্যু থেকে। আল্লাহর পয়গম্বর তিনি নিজেও এই দোয়াটি করতেন, আল্লাহর পয়গম্বর এই দোয়াটি তিনি করতেন। আল্লাহর রাসূলের সাহাবী ওবায়দ ইবনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর রাসূলের একজন সাহাবী ছিলেন।
রাসূলের সাহাবী উবাইদ ইবনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর রাসূলের একজন সাহাবী ছিলেন।
ওই সাহাবী তিনি বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, আল্লাহর পয়গম্বর বলেছেন আকস্মিক মৃত্যু এটা পাপের জন্য পাকড়াও স্বরূপ।
ওই সাহাবী তিনি আল্লাহর পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, আল্লাহর পয়গম্বর বলেছেন আকস্মিক মৃত্যু এটা পাপের জন্য পাকড়াও স্বরূপ।
আর এ থেকে বাঁচার জন্য আল্লাহর পয়গম্বর কি দোয়া পড়তেন?
আর এ থেকে বাঁচার জন্য আল্লাহর পয়গম্বর কি দোয়া পড়তেন?
আল্লাহর রাসূলের সাহাবী আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে শোনো, এই দুনিয়ার মধ্যে আল্লাহর পয়গম্বর আকস্মিক মৃত্যু থেকে বাঁচার জন্য যেই দোয়াটি পড়তেন সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি ওয়া আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গরকি ওয়াল হারাকি ওয়াল হারামি ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি শাইতানু ইনদাল মাউতি ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদরিরা ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগা।
আল্লাহর রাসূলের সাহাবী আবু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন যে শোনো, এই দুনিয়ার মধ্যে আল্লাহর পয়গম্বর আকস্মিক মৃত্যু থেকে বাঁচার জন্য যেই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামমি ওয়া আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গরকি ওয়াল ওয়াল ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউতি ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগা।
আল্লাহর পয়গম্বর বলছেন যে দুনিয়ার মানুষ শোনো, এই দোয়াটি তোমরা সব সময় আল্লাহর কাছে করবা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি করবা।
আল্লাহর পয়গম্বর বলছেন, দুনিয়ার মানুষ শোনো, এই দোয়াটি সব সময় আল্লাহর কাছে করবা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি করবা।
এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ তাআলা, আমি আপনার কাছে চাপা পড়ে মৃত্যুবরণ থেকে আপনার কাছে পানা চাইছি, গর্তের মধ্যে ডুবে যাওয়া থেকে আপনার কাছে আমি পানা চাইতেছি, আগুনের মধ্যে পড়ে যাওয়া থেকে পানা চাইতেছি, পানির মধ্যে ডুবে যাওয়া থেকে পানা চাইতেছি।
দোয়ার মধ্য থেকে হে আল্লাহ তাআলা, আমি আপনার কাছে চাপা পড়ে পানা গর্তের মধ্যে ডুবে যাওয়া থেকে পানা চাইতেছি, আগুনের মধ্যে পড়ে যাওয়া থেকে পানা চাইতেছি, পানির মধ্যে ডুবে যাওয়া থেকে পানা চাইতেছি।
এরকম যেই সমস্ত বড় বড় অ্যাক্সিডেন্টগুলো আছে, আগুনে পড়ে যাওয়া সহ অ্যাক্সিডেন্ট সহ গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট সহ রোড অ্যাক্সিডেন্ট সহ এই সমস্ত সব ধরনের বড় বড় অসুস্থ বড় বড় মৃত্যু থেকে, আকস্মিক মৃত্যু থেকে পানা চাইতেছি, আশ্রয় চাই।
এরকম যে সমস্ত বড় বড় অ্যাক্সিডেন্টগুলো আছে, আগুনে পড়ে যাওয়া সহ অ্যাক্সিডেন্ট সহ গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট সহ রোড অ্যাক্সিডেন্ট সহ এই সমস্ত সব ধরনের বড় বড় মৃত্যু থেকে চাইতেছি প্রভাব থেকে মৃত্যুকালের শয়তানের প্রভাব থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন।
মৃত্যুকালের শয়তানের প্রভাব থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। মৃত্যু যখন হবে ওই সময়ের মধ্যে শয়তান যেন আমাদেরকে পানা আমাদেরকে প্রভাবিত করতে না পারে, এই থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন।
মৃত্যু যখন হবে ওই সময়ের মধ্যে শয়তান যেন আমাদেরকে করতে না পারে, এই থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন।
এভাবে আল্লাহর পয়গম্বর দোয়া করে উম্মতদেরকে উৎসাহ দিয়ে বলেছেন, উম্মতেরা যেন সব সময় এই দোয়াটি পড়ে।
এভাবে আল্লাহর পয়গম্বর দোয়া করে উম্মতদেরকে উৎসাহ দিয়ে বলেছেন, উম্মতেরা যেন সব সময়
হঠাৎ করে দেখবেন।
হঠাৎ করে দেখবেন।